খুটি হবে একটু সবাই ছিল এক সাইডে Porsche তো তখন সবাই আমরা নামানো শুরু করি এন্ড সিঁড়ি দিয়ে যে যে লবে পারে নামানো শুরু করে আমরা 1 নম্বর বিল্ডিং 4 নম্বর বিল্ডিং 5 নম্বর বিল্ডিং 7 নম্বর বিল্ডিং সব হইছে 9 থেকে সেকেন্ড ইয়ার পর্যন্ত তার আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই সুস্থ আছে আমাদের ভবন নাম্বার কত আমাদের ভবন নাম্বার নম্বর বিল্ডিং 1 নম্বর ভবন আর বিমানটা Porsche আপনার হলো জুনিয়র সেকশনে ক্লাস প্লে থেকে এইট পর্যন্ত একশো থেকে দেড়শো মিটার হবে খুব একটা না ভবন সাত মোট আট সাতটা বিল্ডিং আর জুনিয়রদের আছে এক দুই তিন চার চার পাঁচটা জুনিয়রদের আছে এগারোটা মোট এগারোটা বিল্ডিং তার মধ্যে সাতটা বিল্ডিং হয়েছে সিনিয়রদের নাইন থেকে টুয়েলভ পর্যন্ত আর প্লে থেকে এইট পর্যন্ত আপনার সব ছোট ছোট বিল্ডিং ঢুকতে কয়টা বিল্ডিং আছে একতলা তিন শিটের আবার একটু সামনে গেলে ক্যান্টিনের সাথে তিন থেকে চারতলা একটা হ্যাঁ ওখানে জুনিয়ররা থাকে ছুটি হবে একটু পর সবাই ছিল তখন তো একসাইডে ছিল আমাদের আহত না আমি এখন নিজের ছুড়ে দেখছি আমি কন্ট্রোল করতে পারতেছি না